আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখুন, আজ আমি আপনাদের সাথে একটা জুতার টিউটোরিয়াল শেয়ার করব। তো দেখুন, আমি আগে থেকে একটা জুতার ছোল তৈরি করে নিয়েছি, কারণ এক ভিডিওতে তো সম্পূর্ণ কাজটি দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কেউ দেখতে চাইবে না। এই কারণে আমি সোলটা আগেই তৈরি করে রেখেছি। তো এই সোলের ভিডিওটা আমার চ্যানেলে আমি কাল অলরেডি কালকে দিয়েছি এবং এর আগেও আমার আরেকটা সোলের ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আর এটা আমি কালকে আপলোড দিয়েছি। তো এবার আমি জুতার কাজটি করি। চলুন, এই যে জুতার কাজটি করার জন্য প্রথমে আমাদের দুইটা চেন করে নিতে হবে। নিয়ে দেখুন, এখানে যে প্রত্যেকটি চেনের গ্যাপ আছে, এই প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে কিন্তু আমাদের একটাই কাজ করতে হবে, এখানে কোনো চেঞ্জ হবে না। তো প্রথমে সুতাটাকে ক্রুশের সাথে এভাবে প্যাচ দিয়ে এই যে প্রথম যে চেনের ঘরটি রয়েছে, এই চেনের ঘরের ভিতর দিয়ে এভাবে নিয়ে এই যে এভাবে করে একবারে বের করে দিতে হবে। এটাকে সিঙ্গেল ক্রোশি বলা হয়। তো এইভাবে করে করে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। দেখুন, সেমভাবে কিন্তু আমাদের কাজটি করতে হবে। এই রাউন্ডে কোনো চেঞ্জ হবে না। এই রাউন্ডে শুধু না, নেক্সট রাউন্ডেও, মানে দুইটা রাউন্ডেই সেম কাজ হবে। দুইটা রাউন্ডেই প্রত্যেকটি চেনের গ্যাপের উপর উপরে একটি একটি করে এই সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। তো আমি এই রাউন্ডের কাজটি শেষ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি অফ ক্যামেরাতে এখানে দুইটি রাউন্ড করে নিয়েছি। আমাদের জুতার অলরেডি একটা শেপ তৈরি হয়েছে। আমি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এই দুইটা রাউন্ডে আমি প্রত্যেকটা চেনের গ্যাপের উপর উপরে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করে রাউন্ড দুইটি কমপ্লিট করে নিয়েছি। নিয়ে দেখুন, আমি এখানে জয়েন করেছি। তো আমি জয়েন করেছি যে দুইটি চেনের গ্যাপ, আমি প্রথমে দুইটি চেন নিয়েছিলাম, যে দুইটি চেনের উপরে চেনের ভিতর থেকে লুপ নিয়ে আমি জয়েন করেছি। এবং এই রাউন্ডের কাজ করার জন্য আমি এখানে দেখুন তিনটি চেন করে নিয়েছি। আমি এখানে তিনটি চেন করে আমি এখানে আবার প্রত্যেকটি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো আমাদের এইখানটাতে একটু চেঞ্জ হবে। আমি এটা কিভাবে বুঝবেন দেখুন, আমরা যে প্রথমে একটি গ্যাপের ভিতরে ছয়টি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছিলাম, সেই ছয়টি ঘর আমাদের এইভাবে করে, মানে এখানে যে ছয়টি ঘর, এই ছয়টি ঘরের এই শেষের ঘরটি এইভাবে ধরে আমাদের এইখানটায় সমান করে আসতে হবে। তো আমাদের এইখান থেকে সমান করে নিলে এই অবধি আমাদের মানে এই ঘর পর্যন্ত হয়। তো এখানটাতে আপনারা এভাবে মার্ক করে নিতে পারেন, একটা কোনো কিছু দিয়ে বা সুতা দিয়ে মার্ক করে নিতে পারেন। আর এই সাইডে এই সাইডে দেখুন এখানে যে ছয়টি চেনের যেই লাস্টের ঘরটি, তো এখান থেকে নিলে এই যে এই চেনের ঘর পর্যন্ত হয়। তো আমি এখানে এভাবে মার্ক করে নিলাম, সুতা দিয়ে করলাম। আপনারা চাইলে কুরুচের সাহায্যে বা বিভিন্ন নটের সাহায্যে করতে পারেন। তো আমার কাছে সুতা ছিল, আমি সুতা দিয়ে করে নিলাম, ওইগুলা নিয়ে আসিনি। তো দেখুন আমাদের এখান থেকে কিন্তু কাজটি আলাদা হবে। তার তাছাড়া এগুলাতে সবগুলাতে একটি একটি করে ডাবল ক্রোশি হবে। তো আমাদের এই যে আরেকটা ডাবল ক্রোশি আমি এই ঘরটাতে করে নিলাম। নিয়ে এবার আমাদের এই বাকি যে ঘরগুলা এগুলাতে ডাবল ক্রোশি টু টুগেদার করতে হবে। তো ডাবল ক্রোশি টু টুগেদার কিভাবে করতে হয় সেটা দেখুন। এই যে ক্রুশের সাথে এই সুতাটাকে এভাবে প্যাচ দিয়ে এই ঘরের ভিতর থেকে নিয়ে এই যে ডাবল ক্রোশি করার সময় যে দুইটা লুক ছেড়ে দিয়ে দুইটা লুক থাকে, আবারও দুইটা লুক ছেড়ে দিতে হয়। তো আমি এখানে একটা লুক রেখে দিব, ছাড়বো না। আমাদের এখানে দুইটা লুক রয়েছে। তো আমি আবারও ক্রুশটাকে এভাবে নিয়ে আরেক পরের যে চেনের গ্যাপ তার ভিতরে এভাবে দিয়ে আবারও এই যে দুটি লুক ছেড়ে দিয়েছে আর একটা লুক রেখেছি, এখানে তিনটি লুক তৈরি হয়েছে। তো আমি এবার একবারে এই তিনটি লুক বের করে দেব। এটাকে বলে ডাবল ক্রোশি টু টুগেদার। তো আমি এইভাবে করে এই মার্ক অবধি আসব, এই একইভাবে ডাবল ক্রোশি টু টুগেদার করে। তো দেখুন আমি এবার প্রত্যেকটি ঘরের ভিতরে ডাবল ক্রোশি টু টুগেদার করে নিচ্ছি। তো আমাদের ভিডিওগুলো যদি কারো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা যদি কোনো কিছু তৈরি করা দেখতে চান তো আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি এখানে প্রত্যেকটি চ্যানেল গ্যাপে আমি ডাবল ক্রোশি টু টুগেদার করছি, করে এই গ্যাপগুলা পার হয়ে যাচ্ছি। তো দেখুন আমাদের জুতার এই সাইডের যে অংশটা সেটা কিন্তু অনেকটাই সামনে এগিয়ে আসছে, এর জন্যই ডাবল ক্রোশি টু টুগেদার করা।
তো দেখুন আমি মার্ক করা ঘর অবধি চলে এসেছি। তো আমি মার্কটা খুলে দিলাম, দিয়ে আমি এই সেম সেম ঘরে আমি নিয়ে নিলাম। নিয়ে এবার এই যে ডাবল কুশি টু টুগেদার করে দিলাম। তো আমাদের ডাবল কুশি টু টুগেদারের কাজ শেষ। তো আমি এবার এখানে প্রত্যেকটি গ্যাপের উপরে একটি একটি করে ডাবল কুশি করে নেব। তো আমি এইগুলাতে প্রত্যেকটি চেনের গ্যাপের উপর উপরে একটি একটি করে ডাবল কুশি করে নিয়েছি দেখুন। দিয়ে এবার আমি যে লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমার লাস্টের কাজটি এই যে প্রথমে যে তিনটি চেন নিয়েছিলাম, এই তিনটি চেনের উপরে যে চেনটি, সেই চেনের ভিতর থেকে এভাবে লুক নিয়ে এইভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। তো আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন আমাদের জুতার শেপটা চলে এসছে। তো আমি আর এক রাউন্ড কাজ করব, এর জন্য আমি আবারও তিনটি চেন নিয়ে নিলাম। তো আবারও তিনটি চেন নিয়ে আমি এবার এখানটাতেও প্রত্যেকটি চেনের গ্যাপের মানে প্রত্যেকটি চেনের ঘরে ঘরে একটি একটি করে ডাবল কুশি করে নেব। তো আমি এই রাউন্ডেও আমি প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে ডাবল কুশি করে আমরা যে ডাবল কুশি টু টুগেদার করেছিলাম সেই ঘর অবধি কাজ করব। ডাবল কুশি টু টুগেদার ঘর পর্যন্ত আমরা একটি একটি করে ডাবল কুশি করে পার হয়ে যাব।
তো দেখুন এখান থেকেই কিন্তু আমরা ডাবল কুশি টু টুগেদার করেছিলাম। তো আমাদের এই রাউন্ডের কাজটি এখান থেকে শুরু। তো এখানে আমরা আবারও প্রথম ঘরটাতে ডাবল কুশি টু টুগেদার আবারও করে নিলাম। দেখুন এই যে দুইটা চেনের গ্যাপে দুইটা ডাবল কুশি করেছি, এখানে তিনটা লুক বের করেছি, মানে একটি করে লুক বের করেছি আর একটা করে লুক রেখে দিয়েছি। দিয়ে দেখুন এই তিনটা লুক একবারে বের করে দিলাম। এবার পরের ঘরে আমি এবার একটি ঘরে একটি ডাবল কুশি করে নেব। এখানে কিন্তু আমি ডাবল কুশি টু টুগেদার করব না, এখানে সিঙ্গেল ডাবল কুশি করব। তো এর পরের ঘরে দেখুন আমরা আবারও একটা ডাবল কুশি করে একটা লুক বের করে দিলাম আর একটা লুক এই নটের ভিতরে রেখে দিলাম এবং পরের গ্যাপে আমি আবারও একটা লুক বের করে একটা লুক রাখলাম, তিনটা লুক থাকলো। তো আমি এখানে আবারও একবারে বের করে দিলাম। তো এখানটাতেও আমরা ডাবল কুশি টু টুগেদার করে নিলাম। দিয়ে তারপরের ঘরে আমরা আবারও সিঙ্গেল ডাবল কুশি করে নিলাম। তো আমাদের এইখানটাতে মূলত এই কাজ যে একটা করে ঘর ডাবল কুশি টু টুগেদার হবে আর একটা করে ঘর সিঙ্গেল ডাবল কুশি হবে। এভাবে করে আমাদের যে ডাবল কুশি টু টুগেদার করেছিলাম সেই ঘর অবধি করে যেতে হবে। তো আমাদের দেখুন এই রাউন্ডের কাজটি শেষের দিকে, এইটা একটা ঘর ডাবল কুশি টু টুগেদার করলেই আমাদের এই ডাবল কুশি টু টুগেদারের ঘর শেষ। তো আমরা এখানটাতে ডাবল কুশি টু টুগেদার করে নিয়েছি, যে এই ঘর পর্যন্তই ডাবল কুশি টু টুগেদার করা ছিল। তো এবার আমরা প্রত্যেকটি চেনের গ্যাপে গ্যাপে একটি একটি করে ডাবল কুশি করে এই এই পর্যন্ত এসে এখানে জয়েন করে দেব। তো দেখুন আমি প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে ডাবল কুশি করে নিচ্ছি।
দেখুন আমাদের এখানে ডাবল কুশি করাও কমপ্লিট, আমাদের রাউন্ডের কাজটিও শেষ। দেখুন আমরা এখানে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে ডাবল কুশি করে এই রাউন্ডের কাজটা শেষ করে নিলাম। এবার আমরা লাস্টে জয়েন্ট করব। এর জন্য প্রথমে যে তিনটি চেন নিয়েছিলাম সেই তিনটি চেনের ভিতর থেকে লুক নিয়ে উপরের চেন থেকে লুক নিয়ে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন আমাদের জুতাটা কিন্তু কমপ্লিট। এই চাইলে এভাবেও জুতাটাকে রাখতে পারেন যদি এক কালারের জুতা তৈরি করেন। তো আমি এখানটাতে একটু সাদা বর্ডার দিব, এর জন্য আমি সাদা সুতাটাকে অ্যাড করে নিব। সুতা আমি একের দিকটা কই না, যেবার আমি সাদা সুতাটাকে এখানে জয়েন করে দিব। এভাবে সাদা সুতাটাকে ধরে আমরা এইভাবে জয়েন করে নিলাম। নিয়ে দেখুন এখানে দুইটি চেন দিয়ে নিলাম। নিয়ে এখানে প্রত্যেকটি চেনের গ্যাপের উপর উপরে এবার একটি একটি করে সিঙ্গেল কুশি করে এ রাউন্ডটা কমপ্লিট করব। দেখুন এভাবে করে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে সিঙ্গেল কুশি করে নেব। এই যে এভাবে এভাবে করে একটি একটি করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। নিয়ে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটা সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি, সম্পূর্ণটা সিঙ্গেল কুশি করে করে দিয়ে আমি এটা এভাবে ধরেছিলাম, ধরে অর্ধেক হয় এই পর্যন্ত আমি একটা করে চেন বেশি রেখে সামনের দিকে মানে পিছনের সাইডে একটা করে চেন বেশি রেখে আমি এখানে সুতাটাকে গিট দিয়ে জয়েন করে নিয়েছি। নিয়ে দেখুন এখানে চেন করে একটা ফুল করে নিয়েছি। এই ফুলটা আমি কিভাবে করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। আসলে ছোট বাচ্চা তো, এটা না দিলে জুতাটা খুলে যাবে পায়ের থেকে, এই কারণে আমি এই দুইটা ফিতা দিয়ে দিয়েছি। তো এই সাইডেও আমি এখানে গিট দিয়ে নিয়েছি, নিয়ে এখান থেকে চেন তুলেছি। এখানে ফুলটা করিনি, ফুলটা করে আমি আপনাদের দেখাবো। তো এবার আমি জুতাটাকে এভাবে উল্টিয়ে দেব, ভিতরে কিন্তু আমাদের সোজা পাশটা থাকবে আর বাইরে যে পাশটা ছিল সেটা আমাদের উল্টো সাইড। তো দেখুন আমি জুতাটাকে সোজা করে দিলাম। আমাদের এই যে জুতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এবার আমি এই ফুলটা করে দেখাবো। আমার যতটুকু চেন নেওয়ার দরকার আমি ততটুকু চেন করে নিয়েছি। নিয়ে এখানে আমি দুইটা চেন এক্সট্রা করে নিয়েছি। নিয়ে আমি দুইটা চেনকে বাদ দিয়ে তিন নাম্বার চেনের গ্যাপের ভিতরে আমি এবার একটি একটি করে সিঙ্গেল কুশি করে নেব।
তো এখানে আমি একটি একটি করে সিঙ্গেল কুশি করে ফুল করে নেব। এখানে আমাদের যত দূর দরকার হবে আমি তত দূর ফুল করে নেব। তো আমি এখানে যত দূর আমাদের দরকার সেই পর্যন্ত ফুল করে নিলাম। দেখুন আমাদের একটা ফুলের শেপ তৈরি হয়েছে। এবার এখানে আমি আবারও দুটা চেন করে জয়েন করে দেব। তো আপনারা বেশি কম নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। সেখানে এই সিঙ্গেল কুশির ঘর বাড়াতে হবে। তো আমি দুটা চেন করে এর ভিতর দিয়ে এই যে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। একটা চেন করে এবার সুতাটাকে টান দিয়ে এখান থেকে কেটে নেব। তো আমি এখানে কেটে এই বড় অংশটা ধরে টান দিলে এটা বের হয়ে আসবে। তো এই যে দেখুন আমাদের ফুল কিন্তু তৈরি হয়ে গেছে। এই সুতাটাকে আমি ভিতরে হাইলাইট করে দেব, এই সুতাগুলাকেও ভিতরে হাইলাইট করে দেব। তো সেটা ক্যামেরার পিছনে ক্যামেরার পিছনে আমি এই সুতাগুলা পরে সব ভিতরে এই সেলাইয়ের ভিতরে হাইলাইট করে দেব। আর আমি দেখুন আমার ফুল তৈরি করে রেখেছি আগে থেকে, যে এই ফুলগুলা আমি এখানে অ্যাড করে দেব। দুইটা জুতাতে দুইটা এই ফ্লাওয়ার অ্যাড করে দেব সামনের সাইডে। তো এই ফুলের টিউটোরিয়াল আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।